আগামী দিনে যুদ্ধ আসতেছে, যুদ্ধ, হক এবং বাতিলের সাথে যুদ্ধ। আমাদের দেশপন্থী এবং ভারতপন্থীদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ। হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ। একদিকে হক আর একদিকে বাতিল, এই দুই লড়াইয়ের মধ্যে ইনশাআল্লাহ হককে জিতাতে হবে ইনশাআল্লাহ। এখন থেকে কাজ করবো কি করবো না? করার দরকার আছে কি নাই? নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। বিশাল এক যুদ্ধের মধ্যে লিপ্ত হবে ইনশাআল্লাহ। আজকের থেকে নিয়াত করেন, আজকের থেকে নিয়াত করেন, আমি ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে হাত পাকার পক্ষে ইনশাআল্লাহ আমরা ভোট কালেকশন করব। কি রাজি আছে ইনশাআল্লাহ? একশো মিনিমাম, একশো পঞ্চাশ, বিশ, কমপক্ষে দশটা ভোট হাত পাকার পক্ষে আনবই আনবো ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ সবাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।